ঈদের দিন সকালবেলা, তো welcome করছি আমার নতুন আরেকটা মিনি ভ্লগে। আসসালামু আলাইকুম। সকালে সবাই যখন যাচ্ছিল তখন মাহারিজ বুড়ি তার আব্বুকে যেতে দিবে না। মাহারিজ আমাদের মেজো ভাইয়ার ছোট মেয়ে। যাওয়ার সময় আফরানের নানু ওকে টাকা দিচ্ছিল, সেটা ও ছোটো মামাকে দিয়ে দিল। এটা আর কখনোই ফেরতযোগ্য নহে, কারণ আমার চাচারাও এরকম করে আমার টাকা নিয়ে নিত ছোটোবেলায়, আর সেটা আমি আর কখনোই ফেরত পেতাম না। তো যাই হোক, সবাই যাচ্ছে। এখানে ভাইয়া জিজ্ঞাসা করতেছে যে ভাইয়ার টুপিটা কেমন হয়েছে। আর এই যে বড় ভাইয়া, সে কেবল আসলো। ফুপা তো ভীষণ রাগ করছে, কিন্তু বড় ভাইয়ের উপরে কেউ রাগ করতে পারে না, কারণ ভাইয়া খুবই অ্যামেজিং একটা মানুষ। তার সামনে যে কোনো মানুষের রাগ পানি হয়ে যায়। সবাই তাকে ভীষণ পছন্দ করে, ইভেন আমিও। এইবার ঈদে আমি আমার ছেলেকে উঠাতে পারলাম না। সে বলছে আমি যাব না নামাজ পড়তে, আমার খুব ঘুম লাগছে। কিন্তু ঘুম থেকে উঠে সে কান্নাকাটি করছে যে কেন আমাকে নিয়ে গেল না নামাজ পড়তে। নামাজ পড়তে যাচ্ছে আমার হাজবেন্ড, মেজো ভাইয়া, আফরান আর আমার শ্বশুর আব্বা। আর এই যে মাহারিজ বুড়ি খুব মন খারাপ।
তাহলে মার একটু সালাম করতে হয় না?
না, সালাম করতে হ্যাঁ।
সালাম দিতা? তাহলে সালাম করতে হয় না, সালাম মুখে দিলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
পুতু তোমারও সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো।
একটা ডেমো দিলাম ভাইয়ার কথা বলা। ভাইয়া অনেক সুন্দর করে কথা বলে, আর সবাই ভাইয়ার সামনে হাসতে বাধ্য। আচ্ছা যাই হোক, ভাইয়া ফাইনালি যাচ্ছে। আমরা দেখছিলাম যে আশেপাশে ভাইয়ার দলের লোকও কেউ আছে কিনা, তো না, অনেকেই আছে এরকম যারা একটু লেট করে যাচ্ছে। আর সবচেয়ে কষ্ট হয়েছে আমার এই সময়টাই, বাচ্চাদের ছবি তুলতে যে আমার যা কষ্ট হয়েছে, এত টায়ার্ড হয়েছি আমি, সবচেয়ে বেশি টায়ার্ড হয়েছি এই সময়। এবার আমাদের আর কোনো ছবি তোলা হয়নি, কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি মাশাআল্লাহ। তো ফাইনালি সন্ধ্যার সময় আমি বাপের বাড়ি যাচ্ছি। আল্লাহ হাফেজ।